আসসালামু আলাইকুম একদম ঈদের প্রাককালে মানে আগামীকালকে ঈদ এই ঈদুল আজহার শুভেচ্ছা দিয়ে আমাদের অন্য মঞ্চের এই করছি। যদিও ঈদ তারপরেও আলোচনায় কিন্তু এখন আছে রাজনীতি দেশের মানুষ রাজনীতি নিয়েই ভাবছেন রাজনীতি নিয়ে নানা ধরনের প্রশ্ন করছেন তো সে কারণে আজকে রাজনীতির আলোচনায় রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এই সময় যিনি এরই মধ্যে অনেকের মন জয় করেছেন এই সিনিয়র সাংবাদিক এবং কলাম জনাব আনিস আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি উনি প্রতি সপ্তাহে আসেন একদিন করে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আজকেও সেরকম ভাবে আমাদের কাছে আমন্ত্রিত হয়ে এসেছেন জনাব আনিস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আর যারা এই অনুষ্ঠান দেখছেন আমি এই সুযোগে আপনার অনুষ্ঠানের দর্শক যারা আছেন সবাইকে এবং আমার যারা আমাকে পছন্দ করেন অপছন্দ করেন যারা তাদেরকেও এই ঈদের শুভেচ্ছা জানানোর সুযোগটা নিচ্ছি সবাইকে যাতে এটা এই ঈদটা যাতে সবার জীবনে যাতে আনন্দময় হয় এবং আমাদের রাষ্ট্রীয় জীবনে যেন আমরা একটু শান্তি পাই সে কামনা করি জি যেন মানে একটা জিনিস খেয়াল করেছেন যে এই ঈদের সময় আমরা নানা ধরনের ঘটনা দেখছি রাজনীতিতে প্রথমে যে আলোচনাটা আমি করতে চাই সেটা হলো রাজনৈতিক শিষ্টাচারিতা যেটা বলা হয় যে আমাদের মধ্যে এক ধরনের মানে আমি আমার জানি কেন মনে হচ্ছে সবাই যেন কেমন অসহিষ্ণু হয়ে উঠেছেন কাউকে আক্রমণ করতে যে ব্যক্তিগত পর্যায়ে চলে যাচ্ছেন এবং খুবই মানে এমন ধরনের কথাবার্তা বলেছেন যে শিষ্টাচার বহির্ভূত বলে মনে হয় মাঝে মাঝে আমি দু তিনটা ঘটনা বলি তারপরে সব সবগুলি ব্যাখ্যা করেন যেমন আমাদের সিনিয়র নেতা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন উনি অনেক সিনিয়র লিডার ছিলেন শামসুদ জামান উনি একটা মন্তব্য করলেন এনসিপি সম্পর্কে তারপরে আবার দেখলাম বরকতুল্লাহ বলু উনি একদম মানে বিএনপির অনেক বড় নেতা উনি একটা মন্তব্য করলেন ডক্টর ইউনুসের ধর্ম বিষয়ক একটা মন্তব্য করলেন এই মন্তব্য আবার দেখলাম আবার আরেকটা শিষ্যাচার দেখলাম যে মানুষকে এক ধরনের উৎকোষ দেওয়ার খুশি করার যারা দেখে সামনে ক্ষমতায় আসতে চান তাদেরকে খুশি করতে হবে এটা জন্য দেখলাম যে আবার খালেদা জিয়ার কাছে কেউ কেউ গরু নিয়ে যাচ্ছেন আবার আরেকজনকে দেখলাম যে আমাদের গণপূর্তের দায়িত্বপ্রাপ্ত যিনি উপদেষ্টা উনি খালেদা জিয়ার কাছে ওনার বাড়ির দলিল নিয়ে যাচ্ছেন নাম জারি হয়েছে কি নিয়ে যাচ্ছেন তো এই যে বিষয়গুলো এগুলো কি আপনার কাছে খুব মানে মানে কেমন মনে হয় এই জিনিস আমাদের রাজনীতি এগুলো থাকে কেন এগুলা ভালো খারাপ মিলিয়ে আছে তবে সবার আগে আমি ধন্যবাদ দিতে চাই যে বিএনপি তরফ থেকে আপনি যে দুই নেতার নাম বললেন তাদেরকে তো অলরেডি সতর্ক করা হয়েছে রাজনীতিতে এটা খুব জরুরি আপনি এটা বাকোয়াজ বক্তৃতা দেবেন সেটাই যেমন এক সময় চলে আপনার দর্শকদের জন্য আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য আপনার বক্তদের জন্য আবার একই সঙ্গে এগুলাকে লাগামও টানতে হয় বিএনপি যথাসময় সময়টা লাগাম টেনেছে এই উনাদেরকে কারণ দর্শানো নথিস বা সতর্ক করার যেটুকু আছে সেটুকু এই দুইজন নেতার মধ্যে দুদু তো আমার আমার সাথে পরিচয় আছে ভালো মানুষ উনি একটু কথাবার্তা একটু মাঝে মাঝে একটু ভাইরালের দিকে চলে যায় আর কি উনি ভাইরাল হওয়ার ওনার টেন্ডেন্সি আছে আমি আমার পার্সোনালি একটা ঘটনা বলি আমাকে দুদিন দিন আগেও একটা ছেলে জিজ্ঞেস করছে যে দুদু ভাইয়ের সাথে আপনার টক কি হয়েছিল আসলে কিছুই হয় নাই আমি যুদু ভাই আমার টকসতে গিয়েছেন আমি উপস্থাপক স্বাভাবিকভাবে আমরা সম্মান করবো আমি একটা প্রশ্ন করেছিলাম শুধু যে বিএনপি বলছে তারা যুদ্ধ অপরাধীদেরকে ইয়ে করছে মানে বিচারে তাদের সমর্থন আছে তো তাহলে যুদ্ধ অপরাধী দুইজন মারা যাদের ইয়ে হলো অপরাধে দণ্ডিত হলো যে একজন হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী আরেকজন ওই যে জামালপুরের জামালপুর ইয়ের দিকের আপনি জানেন তখন মাত্র یہ دیے ہے اپنار 350 350 বিরাট টেকনা থেকে তেতুলিয়া লম্বা লাইনের আপনার কমিটি করেছে তো সেখানে এই দুই জনের ছেলেকে রেখেছে আম বলল যে আপনারা একদিকে যুদ্ধ অপরাধীদের বিচার চান আর এদিকে দণ্ডিত দুই যুদ্ধ এর প্রতিনিধি হিসাবে তাদের ছেলেকে রেখেছেন এটা দিয়ে আপনারা কি বার্তা দিতে চান আমার মনে হয় দুদুবাই postura ছিলেন না না প্রস্তুত না থেকে তিনি আগরম বাগড়ম বলতে বাম আওয়ামী লীগ হাবি জাবি করে আমাকে আক্রমণ করছিলেন তা আমি কি করবো আমি তো আমি যদি বক্তা হতাম তাহলে ওনার সাথে তর্কে লাগতাম তা আমি আর কিছু করতে পারলাম না আমি শুধু বললাম যে দেখেন আপনি যা ইচ্ছা বলে যাবেন আর আপনি যদি মনে করেন যে অন্যান্য উপস্থাপকের মতো আমি আপনারা দুইজন ঝগড়া করবেন আর মাঝখানে বসে বসে আমি মিটি মিটি হাসবো সেটা আমি না এই নিয়ে এটা দেখি ভাইরাল করে দিছে আমি দুদু ভাইকে পরে জিজ্ঞেস করলাম দুদু এটা হওয়া করা দরকার ছিল আমি আমার জীবন ও আমার অনুষ্ঠানে আমি চাই না যে দুইজন লোক ঝগড়া করুক আর সেই জায়গায় আপনি আমার সাথে ঝগড়া লাগালেন উনি বললেন যে আরে দেখেন এগুলো কিছু হয় না দেখেন এটা ভাইরাল হবে তো সত্যি তো ভাইরাল হয়েছে এখনো লোকজন আমাকে সেটাই জিজ্ঞেস করে তো দুদু ভালো মানুষ মাঝে মাঝে ভাইরাল টেন্ডেন্সি পেয়ে যায় আর কি তো আমার মনে হয় যে ওনার দর্শক যারা আছেন তারাও ওনাকে ঠিক মতো নেবেন আর আরেকজন নেতা বুলু সাহেবের যেটা গিয়েছে ব্যক্তিগতভাবে আমার সাথে ওনার অত মরম নাই তিনি ওনাকে আমার মনে হয় এটা খুবই ওনার তো খুবই আপত্তিজনক বিষয়টা মানুষের ধর্ম নিয়ে টানাটানি করা এবং আমাদের ইসলামের দৃষ্টিতেও যদি উনি দেখেন ডক্টর ইনু যদি কোন আহ খ্রিস্টানকে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এটাতে তো ধর্ম পরিবর্তনের দরকারই নাই ইহুদি এবং খ্রিস্টানদেরকে তো আমরা এমনি বিয়ে করতে পারি ওরও আমাদেরকে বিয়ে করতে পারে তাহলে ওনার ধর্ম এখন কি আছে এই বিষয়টা বলবো ভীষণ খোঁসানো একটা প্রথমত ধর্ম নিয়ে খোঁছানোই উচিত না দ্বিতীয়ত আপনি যেটা খোঁচাচ্ছেন সেটা আবার অজ্ঞতা প্রশত না আমার তো ধর্ম পরিবর্তনের দরকার নেই ওনার মানে উনার জানা উচিত যে আমরা ইহুদি খ্রিস্টান দুই দুই ধর্মের মোট মোট কথা কিতাবি ধর্মের লোকদের সাথে বিবাহ বন্ধনে কোনো সমস্যা নাই ধর্ম করতে হয় না যাই হোক আর আপনি গরুর কথা বলেছিলেন এটা আমি দেখে হাসছিলাম যে এই লোক সেই গরু নিয়ে কোথা থেকে বিরাট গরু এগুলো হচ্ছে একদম পর্যায়ে কাছে যেটা গেছে কমপ্লিট চানজ আমি এটা অন্য কিছু না সে জানে খালেদা জিয়া এর থেকে বেশি টাকা দেবে হয়তো সে তিরিশ কোটি টাকা ধরে রাখছে ইয়ে সরি তিরিশ লাখ টাকা ধরে রাখছে ষাট লাখ টাকা দেবে খুশি হয়ে এই জাতীয় মেন্টালিটি ছিল আমি যেটুকু জানলাম বেগম যেহেতু সেটা গ্রহণ করেননি এবং উনি চেয়েছেন দোয়া ইনফ্যাক্ট উনার জন্য তো এই মুহূর্তে দোয়াটাই যথেষ্ট কারণ উনি একটা শারীরিকভাবে একটা চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছেন সেই সময় মানুষ এইসব গরু গরু খাওয়ার কি এমন টেন্ডেন্সি আছে ওনার গরু বিলি করার লোক তারা এখন ইয়ে করবেন ওনার ছেলে পরিবার এরা আছে আবার বিদেশে তারা সেখানে ঈদ করছেন তো যাই হোক আপনি আরেকটা কথা বলছেন যে খালেদা জিয়ার বাসায় ইয়ে নিয়ে যাওয়া যে জমির নাম জারি নিয়ে যাওয়া এটা তো এবং এই সরকারের একজন উপদেষ্টা নিয়ে গেছেন ভাই নামজারি তো আমারও হয়েছিল আপনারও হয় অনেকের হয় আমার নাম জারি ইয়ে তো আমি ঠিক মতো ইয়ে তো না ভিডিও কি জানি এটা এস এম এস এও পাই না আর আপনি তো একেবারে পেয়েই সেটা খালেদা জিয়ার বাসায় মানে হস্তান্তর করে এসছেন বাপখানা এমন যে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার বাড়িটা নিয়ে গিয়েছিল হ্যাঁ এবং উনি বাড়িটা উদ্ধার করে খালেদা জিয়াকে দিতে গেছেন এই সমস্ত তেলানির একটাই একটা উদ্দেশ্য ওনারা তো আগে থেকে খালেদা জিয়ার সাথে সম্পর্কিত ছিলেন থাকতে পারেন ভাই আপনি ব্যক্তিগতভাবে দেখা করেন না এক সময় না তাতে তো কোনো ইয়ে নাই কোনো অসুবিধা নাই কিন্তু এক্সট্রা প্রচার চান কেন যে উনার উনাকে আপনি দলীয় দলের ইয়া উনার জমির দলিল দিতে গিয়েছেন ওনার জমি তো ওনার হাতে আছে উনার কাছেই আছে উনি ভোগ করছেন সেই জায়গায় নাম জারি যে এতদিন পরে হয়েছে আপনি ঠিক আছে একটা ডিজিটাল নাম জারির হয়তো প্রসেসটা ছিল কিন্তু এইটাতে দিয়ে আসার মতো আমি একটা আরেকটা জিনিস পাই সেটা হচ্ছে যে ইলেকশন তো আজ হোক কাল হোক দিতে হবে তাই না আর ইলেকশনের পরে এখন যে সিনারিও আছে তাতে মনে হচ্ছে যে বিএনপি আসবে এরা যে সমস্ত অপকর্ম করছে এরা একটা সেফ চায় এটা আমরা সময় দেখেছিলাম আওয়ামী সরকার যখন টের পেয়ে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে তখন এদেরকে তেলানো শুরু করেছিল সেই ওয়ান ইলেভেনের এর এবং সে তেলানোর সুবাদে তো ওরা ঠিকই সেফ এক্সিট পেয়ে আমেরিকায় গিয়ে এখন সুখে না থাক এই দেশ থেকে পালাতে পেরেছে তো এদেরও টেন্ডেন্সি আছে যে কজন দুর্নীতি করছে বা জনরোষে এবং এই যে সমস্ত অপকর্ম করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে যেটা আপনি বললেন আমাদের মধ্যে একটা শুরুতে বললেন যে আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়েছে আমরা একে অন্যকে দেখতে পারছি না এগুলো তো ডক্টর ইউনুসের শাসন অন্য কিছু না ডক্টর ইউনুসের মপ শাসন থেকে এটা শুরু হয়েছে কারণ আমরা এক জনকে আরেকজন সহ্য করতে পারছে না কেন কারণ আমাদের মধ্যে এই সংস্কৃতিটা ঢুকে গেছে শেখ হাসিনার আমলে এই বিভক্তি শুরু হয়েছিল চূড়ান্ত আর চূড়ান্ত ভাবে বলবো না শুরু হয়েছিল বা তারও আগে যদি আমি বলি যে বিএনপির সাথে জামাত যখন রাজনীতি যুক্ত হলো তখন আমাদের রাজনৈতিক বিভক্তিটা ঠিক শুরু হয়ে গেছে তখন কে কে রাজাকার আর কে নন রাজাকার এই ইস্যুগুলো তখন আমাদের মধ্যে বেশি প্রচলিত হয়ে গেছে সৈরাচার তখন দ্রবীভূত হয়ে গেছে সৈরাচার আর ছিল না তো এখন সেটা আরো মাথা সারা দিয়েছে একদম চূড়ান্ত ভাবে ভাই ভাইকে সহ্য করতে পারছে না ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছে ডক্টর এবং এটা আওয়ামী নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী চলে যাওয়ার পর যে অসহিষ্ণুতাকে উনি বাড়তে দিয়েছেন সেটা দিয়ে শুরু হয়েছে আমি কালকে রাতে আমাকে একজন বিএনপি নেতা বলছিলেন দেখেন এর পতনের পর কিছু লোক মৌদুদ আহমেদের বাড়ি আক্রমণ করেছিল হ্যাঁ খালেদা জিয়া এই খবরটা শুনে চরম ভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং আমানুল্লাহ আহমান এবং আদার ছাত্র ছাত্র দলের নেতা তাদেরকে স্ট্রং ওয়ার্নিং দিয়েছেন এইগুলা যদি যারা এগুলা করছে তাদের একজনকেও আমি দলে রাখবো না আমাদের হটানোর কথা ছিল এরশাদকে এরশাদকে আমরা হটিয়ে ফেলেছি তার আরেকজনের নেতার বাড়িতে কেন আক্রমণ করবে নেতার বাড়িতে কে থাকে ওখানে তো তার আবাস তার তার জিনিসপত্র তার পরিবারের লোকজন সেখানে কেন আক্রমণ করবে ডক্টর ইউনুসের ব্যর্থতা হচ্ছে এই জায়গায় সে এই মেসেজটা দিতে পারে নাই মানুষকে যে সে আবাসন স্থল প্রত্যেকের বাড়ি ঘর যেভাবে ধ্বংস করছে এই সম্পত্তি গুলা তো আমাদের দেশের বাই এগুলা তো চোর চোরদের আর বাটপাটের হোক আমাদের এই দেশের তো এগুলা আপনি এইভাবে ধ্বংস করার জন্য ডক্টর ইউনুস দিয়েছে যাই হোক আমি আর বেশি কথা বললাম না এই বিষয়ে কারণ এগুলো এগুলা আবার অনেকে মনে করে যে এগুলো আপনি রাজনৈতিক দলদের সাপোর্ট করছেন কোন না না এটা এটা দলের বিষয় যদি জামাত নেতার বাড়ি হয় আপনি দেওয়ার অধিকার রাখেন না তাই না আওয়ামী এটা বা আওয়ামী লীগের লোকজনের বাসা আপনি পুড়ে দিতে পারেন না এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডক্টর ইনুসের শাসনে আমাদের মানে আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টের যে সমস্ত জায়গাগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো আমরা আসলে রাজনীতি নিয়ে কথা বলছিলাম যে রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিভেদ যেটা আপনি বললেন যে একটা বিভেদ তৈরি করা হয়েছে এবং এখন দেখছি যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে তার সঙ্গে সরকারের একটা মানে মতবিরোধ দেখা দিয়েছে যে ইলেকশনটা কবে হবে এবং আমরা এটাও দেখলাম যে অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক এবং এর মধ্যে আরেকটা ঘটনা এই যখন মানুষের মধ্যে একটা টেনশন যে ইলেকশন কবে হবে তখন দেখছি যে ডক্টর ইউনুস ওনার একটা ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য ইংল্যান্ড যাচ্ছেন এবং উনি যাচ্ছেন এটুকুর উপর নির্ভর করে অনেককে কে কথাও বলতে শুনছি যে ওখানে গেলে কি ওনার সঙ্গে তারেক রহমানের দেখা হবে এই যে আলোচনাগুলো হচ্ছে আলোচনাগুলো হচ্ছে কেন আসলে দেখা হওয়ার মানে কথা কি আছে অথবা দেখা হওয়ার প্রয়োজন কি আছে অথবা ইলেকশন নিয়ে এত মানুষের মধ্যে দ্বিধা এবার কেমন তৈরি হচ্ছে দেখা প্রয়োজন তো হতে পারে কারণ আহ উনি একটা প্রধান রাজনৈতিক দলের এখন বর্তমানে সক্রিয় নেতা উপর অনেক কিছু নির্ভর করছে এবং যে ইলেকশনের তারিখ নিয়ে যে মতভেদ সেটাও তো থেকেই শুরু বলতে হবে উনি বলছেন ডিসেম্বরের ইলেকশন হতেই হবে আর ওইদিকে উনি বলছেন যে একটি রাজনৈতিক দলই চাচ্ছে তার মানে বিরোধ তো ওইখানে এক এক প্রকার দাঁড়িয়েছে তো সেই বিরোধ যদি ওনারা সামনাসামনি হন উনি যেই হোটেলে থাকবেন বা ওনাদের একটা নিরপেক্ষ ভেনুতে যদি দেখা হয় অসুবিধা নাই এটা ব্যক্তি শুধু রাষ্ট্রের ক্ষমতা আছেন তা না এখন তো রাষ্ট্রের ক্ষমতা আছেন যেহেতু প্রোটোকল অনুযায়ী কাছে যাওয়াটা কোনো অসুবিধা নাই রাজনৈতিক দল হিসেবে উনি নেতা হিসেবে উনি দেখা করতেই পারেন তবে সেটা নির্ভর করছে যে ডক্টর ইনু চাচ্ছেন কিনা ডক্টর ইনুদ যদি চান অবশ্যই দেখা হতে পারে এবং তারেক এখানে আমার তো মনে হয় না করার কিছু আছে এবং ধরনের আলাপ আলোচনা হলে আসলে যে গুলো আমাদের মধ্যে থাকে সেগুলো কমে যায় ডক্টর ইনুস কেন ডিসেম্বর ইলেকশন দিতে চান এখন তো ডিসেম্বরের নামও বলেন না এখন বলেন জুনের মধ্যেই হবে তার মানে ডিসেম্বর আগে বলতেন ডিসেম্বর জুন তো এখন কেন ওনার এই ভিডিওটা লাগে সেটা উনি ব্যাখ্যা করতে পারতেন ডক্টর তারেক রহমান যদি এটা কনভেন্সন দ্যাটস ওকে আমাদের তো কোনো সমস্যা নাই বাট আমরা যেটা চাচ্ছি যে আমি নিজেও যেতে চাচ্ছি আমি গত অনুষ্ঠানে আপনার সাথে বলেছি আমি ডিসেম্বরের মধ্যে চাই কারণ এই জন্যই চাই যে ডক্টর ইউনুসের সরকারের যে ব্যর্থতা গুলা এমন চরম পর্যায়ে চলে যাচ্ছে আমাদের জনজীবনে এগুলো আঘাত করছে জনজীবনে আঘাত করছে বলে আমরা একটা নতুন একটা সরকার চাই সরকারে কি আছে এটা আমরা বুঝতে পারছি না সমস্ত টোকায় এখন সরকারের বিরাট বিরাট লোক হয়ে যাচ্ছে যে কোনো দলের হ্যাঁ শুধু আওয়ামী ছাড়া আওয়ামী লীগ ছাড়া সব দলের টোকায় এখন ক্ষমতায় আছে তো এই অবস্থায় তো আমরা আসলে এক কেন্দ্রিক একটা ব্যবস্থা আমাদের দরকার যে শক্তিশালী কে পূজা করতে হবে পূজার লোকের অভাব পড়ে গেছে চোদ্দ জায়গায় চাঁদা দেওয়ার তো টাইম হ্যাঁ ব্যবসায়ীরা চোদ্দ জায়গায় চাঁদা দিতে হচ্ছে তো এরাই চাই যে ভাই যে খাবে একই খাক আমরা এতজনকে জনকে ট্যাক্স দিয়ে তো চলতে পারবো না ডক্টর ইউনোসের এই ব্যর্থতার জন্য চাচ্ছে যে যেই আসুক বিএনপি আসলে যে ঘোড়া ডিম করে ফেলবে এটা মানুষ বিশ্বাস করে না মানুষ মনে করে যে ওরাও একই কায়দায় চলবে কিন্তু এই যন্ত্রণা থেকে রক্ষা পাইতে চায় মানুষ সেদিক থেকে ডক্টর ইনুদ যত তাড়াতাড়ি সম্ভব যদি ক্ষমতা দিয়ে যান এবং ওনার সংস্কারগুলো যেগুলো উনি করছিলেন এগুলো তো অনেকটাই আমি মনে করি যে যে প্রস্তাব গুলো অনেকটা পজিটিভ এসেছে আহ কমিটির সাথে যে বৈঠকগুলো হচ্ছে সেই বৈঠকগুলো যথাযথ আমি মনে করছি যে আগাচ্ছে ঈদের পরে আমার মনে হয় যে একটা কংক্রিট রেজাল্ট আপনার হয়তো পেয়ে যেতে পারি সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন হয়ে যায় খুবই ভালো কিন্তু ডক্টর ইনুদ সরকারের অভ্যন্তরে যে সমস্ত লোকজন আছে কিংবা ওনারও অন্য কোনো নকশা থাকতে পারে যে এদের মতলব আছে যে ইলেকশন ডিসেম্বরের মধ্যে দেবেই না এরা ঠেলে ঠুলে আমার যেটুকু ধারণা এপ্রিলের দিকে ইলেকশন দিতে পারে কারণ এপ্রিলের দিকে এরা ইলেকশন দিতে পারে ওখানে সময় পরীক্ষা তারপরে ঈদ সবগুলো পার করে গিয়ে ওইখানে দেবে এবং এর সাথে জামাতের গোপন আতাত আছে জামাত এপ্রিলে চায় জামাত বহুবার বলছে ঈদের পরে ইলেকশন ওরকম একটা ইয়ে আছে জামাতের সাথে এদের সুর মিলে আর এনসিপি তো ওনার পকেটে আসেই এই দুইটা দল যখন চাইবে যে ঠিক আছে এপ্রিলে হোক ইলেকশন সমস্যা নাই তো এই এই ঠেলে ঠেলে ওইখানেই নিয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে কিনা আমার খুব সন্দেহ যদি না চরম কোন চাপে না পড়ে চাপ না দিলে এই সরকার ডিসেম্বর কিন্তু একটা কথা আপনি আপনি কি খেয়াল করেছেন তারেক রহমানের একটা বক্তৃতা আমি শুনলাম উনি কিন্তু বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের পর একদিনও না একত্রিশে ডিসেম্বরের আগে হতে হবে উনি কিন্তু একদম উল্লেখ বলেছেন তাহলে চাপটা কি আসতে পারে কিনা চাপটা তো আসবেই আমি ওই একত্রিশ করেছে আমি দেখি নাই একই কথা উনিও তো বলছেন যে ইয়ের পরে কি বলে আহ তিরিশে জুনের পরে একদিনও না তো ঠিক আছে একই লাইন তো এটা তিরিশে জুনের পরে একদিনও না আর একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও না আমরা তারেক রহমানের পক্ষে আমরা একত্রিশে ডিসেম্বরের পর একদিনও চাই না তো আমরা এই জন্যই চাই না সেটা ব্যাখ্যা করেছি কেন অনেকে বলবেন যে তারেক রহমান ক্ষমতা আসতেছে আপনারা বোধ লাইন লাগাচ্ছেন বা আমাদের লাইন লাগানোর দরকার নাই আমাদের লাইন আমরা যে লাইনে চলবে তার লাইনে আছে আচ্ছা আর একটা কথা আমি এখন একটু মানে একটু মানে পলিটিক্স এর বাইরে একটু যাই আপনার মনে আছে যে আড়াই মাস আগে যখন আমাদের ইদুল ফিতর হলো তখন সেই সময় একটা কথা বলে খুব সবাই মানে আত্মতৃপ্তি পাওয়ার চেষ্টা করেছেন সরকারের লোকেরা যে এবার ঈদ যাত্রা খুবই স্মুথ হয়েছে খুব ভালো হয়েছে এরকম এবার যখন ঈদের ছুটি ঘোষণা করা হলো প্রায় দশ দিনের লম্বা ছুটি তখনও কিন্তু আমরা বলা বলি করেছিলাম এবারও তাহলে নিশ্চয়ই খুব স্মুথ হবে কারণ লম্বা ছুটি মানুষ আস্তে আস্তে যাবে কিন্তু বাস্তবে কিন্তু আমার তা দেখলাম না এবার ঈদের যাত্রা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে এবং আমি এইমাত্র যে পত্রিকাটা দেখছি যে সেখানে দেখা হয়েছে যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আজও বিশ কিলোমিটার যানজট বিশ কিলোমিটার রাস্তা ধরে এখানে যানজট মানে গাড়ি আসলে ভার্চুয়ালি থেমে আছে থেমে থাকে তো আমার কথাটা হলো এটা দেখেন একটু বৃষ্টি পড়েছে এতে কিন্তু অবস্থা এরকম হয়ে গেছে তাহলে প্রিপারেশনটা কি দাঁড়ানো এই সময় যে বৃষ্টি হয় সবাই জানে তাহলে আমরা তাহলে কি দেখলাম মানে তাহলে আগেরটা এবং এটার সঙ্গে আপনি মিল পান কিনা শুনেন আগেরটা ছিল কারণ তখন রাস্তায় কোনো ইয়ে ছিল না আপনার আহ বাজার ছিল না গরুর বাজার ছিল না অনেক জায়গায় গরুর বাজার আছে আর দ্বিতীয়ত বর্ষা ছিল না তখন একটি এখন এগুলা আবার ওই বর্ষার কারণে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়েছে আমি তো ঢাকা মমিন সিং নিউজটাও দেখলাম তো আসলে রাস্তার অবস্থা খুব খারাপ এবং এই সরকার তো আসলে কিছু করছে না এরা তো শুধু সময় পার করছে যে কিভাবে আর তথাকথিত সংস্কার নিয়ে ব্যস্ত আছে যে রুটিন ওয়ার্ক গুলা কিভাবে চলবে এখানে তো ওনাদের অতটা ইয়ে নাই দৃষ্টিভঙ্গি ওইখানে নিবন্ধন করে নাই ওনারা এটা এটা তো সত্য যে কিভাবে ওই ওই মিনিস্ট্রিটা কিভাবে সচ্ছল থাকবে এই মিনিস্ট্রি কিভাবে সচ্ছল থাকবে তা তো না ওনাদের কিছু আছে চুরিদারিতে আর কিছু আছে যে সময় কাটাচ্ছে উপদেশটা বিরাট বিরাট পুঁ পা করছে এই যে এনজয় করছে তারা তাহলে জনগণের সেবার জন্য এখানে দাঁড়িয়ে আছে তা না সংস্কার কর্মসূচিতে ওনাদের নিবেশ আছে সেখানে কোনো ইয়ে নাই সেটাও কতটুকু করবে মানুষের তো সন্দেহ আছে কিন্তু দৈনন্দিন যে একটা রেসপন্সিবিলিটি যখন এমন যদি হইতো আমরা কাদির মিয়ারে বলতাম যে এই আপনার রাস্তা এরকম কেন বা উনারে প্রধানমন্ত্রী বলতেন লোকজন কেন যাইতে পারতেছে না এখন তো ওইগুলো নাই এখন তো কাদের মেয়েও আছেন কলকাতায় মহারামে

তাহলে কাদের মেয়ারে আপনি কি বলবেন কাদের বলে তো লাভ নাই সবগুলো তো একই অবস্থা লক্ষ্য করেছেন আমি এটা বলি এটা শেষ প্রশ্ন আমার যে এই যে ওবায়দুল কাদের আমরা একাধিক ইন্টারভিউ দেখলাম অনলাইনে এবং হাসিনা শেখ হাসিনারও কিছু কিছু টেলিফোন সংলাপ আমরা শুনি মাঝে মাঝে টেলিফোনে কথা বলেন তো একটা জিনিস আপনি খেয়াল করেন এই দলগুলোর মধ্যে এই যে শীর্ষ নেতৃত্ব এদের মধ্যে কিন্তু কোনো ধরনের অনুশোচনা নাই দলের মানে সাধারণ মানুষের প্রতি জনগণের প্রতি কোনো ধরনের তাদের ক্ষমা প্রার্থনার মনোভাব দেখা যায় না গলার টোনে কিংবা কথায় এমন কি নিজের দলের যারা নেতাকর্মী আছে তাদের জন্য কিন্তু ওনাদের কোনো মানে ওই একই ধরনের একই ভঙ্গিতে মনে এখনো ক্ষমতা আছে এই মানসিকতাটা কেন এটা এর ইনহেরিট এগুলা আপনি শুধু শেখ হাসিনা এবং আদাস বলতেছিলেন আপনার চারপাশে যেগুলোর সাথে ওদের সাথে কথা বলে দেখবেন একই মেন্টালিটি ওরা ওরা রিগ্রেট বলে কোনো কিছু নাই ওদের কাছে এখন বলতেছে আমরা দেশে এসে রিগ্রেট করব। দেশে এসে ওই যে জামাতিরাও তো বলতেছিল ওরা ক্ষমা চাইবে চুয়ান্ন বছরও চলে গেছে ওরাও ক্ষমা চায় নাই আওয়ামী লীগ যে রিগ্রেট করবে কিসে রিগ্রেট করবে আমি মনে করি না যে জামাতার আওয়ামী লীগের যে স্বাধীনতা যুদ্ধ আর এখানে অভ্যন্তরীণ আমাদের যে কেওয়া দুইটা এক জিনিস না তারপরও ক্ষমা তো মানুষ জনগণের কাছে চাইতে হয় যখন জনগণের দল করবেন তো নাই এবং শেখ হাসিনার যখন নাই তখন বাকিদের কেন কেন থাকবে থাকবে কাদের উপর থেকে শুরু হওয়া তো দরকার ছিল যখন ক্ষমতা চলে গেছেন দল থেকে পদত্যাগ করা নতুন নেতৃত্ব তৈরি করে দেওয়া যে বাবা তোরা চালা এখন দলটাকে আমি আছি সুপ্রিম লিডার হিসেবে থাকবো উনারই তো পদ দখল করার মেন্টালিটি চারে নাই উনি সুপ্রিম লিডার থাকছেন সে থাকুক কিন্তু অন্যরে ডিস্ট্রিবিউশন করে দি অন্তত একজন স্পোক্স পার্সন তৈরি করি দলের সেটাও তো করেন নাই ফেসবুক ফেসবুকে গাইবি পোস্ট দেওয়া ছাড়া তো এদের অন্য কোনো কাজ নাই জি তাই না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন এই বিভিন্ন বিষয়ে আনিস আলমগীর মন্তব্য এবং যে বিষয়টা আজকে আমাদের আলোচনায় প্রধানত উঠে আসলো সেটা হলো রাজনৈতিক শিষ্টাচার এই শিষ্টাচারের অভাবটা কিন্তু আমরা সব জায়গায় দেখছি প্রথম দিকে আলোচনাগুলিতে ছিল যে আপনার দুদু বুলু ওনাদের আচরণে যেমন ছিল ঠিক একইভাবে কিন্তু শেষ দিকে এসে আপনার ওবায়দুল কাদের শেখ হাসিনা তাদের মধ্যে দেখলাম যে শিষ্টাচার বহির্ভূত আচরণ তো এই বিষয়গুলিতে আনিস আলমগীরের যে বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে সবাই ভালো থাকবেন সবার জন্য ঈদের শুভেচ্ছা ঈদ মুবার